ঈদ মিলাদুন নবী যারা মানে না, ঈদ মিলাদুন নবী যারা মানে না, নবী পাকের শান তারা তো জানে না। ঈদ মিলাদুন নবী যারা মানে না, আরে ইয়াজিদিরা ছিল যেমন দিন কানা, ঈদ মিলাদুন নবী যারা মানে না। আল্লাহর কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। তাই বলছে, বলে কোরআন রহমতের খুশি মানাও, নবীর আগমনের শুকরিয়া জানাও, নবীর আনুগত্য বেশক করে যাও। আরে নবীর প্রেমে খুশি আমার, নবীর প্রেমে খুশি আমার, এলাহি পাক রাব্বানা। ঈদ মিলাদুন নবী যারা মানে না, নবী পাকের শান তারা তো জানে না। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নামের মানে হয় প্রশংসিত, করে প্রশংসা দুনিয়ার আশিকি যত। মুহাম্মদ নামের মানে হয় প্রশংসিত, করে প্রশংসা দুনিয়ার আশিকি যত। বদ আকীদা যারা, বদ আকীদা যারা, তারা নবীর প্রশংসা করে না। আরে ঈদ মিলাদুন নবী যারা মানে না, নবী পাকের শান তারা তো জানে না। একটি দল জান্নাতি বেশক হইবে, 72 বাতিল যারা দূরে রবে, 72 বাতিল যারা দূরে রবে। আরে নবীর মিলাদে কখনো নবীর মিলাদে, কখনো নবীর জুলুসে, কখনো বদ আকীদারা যাবে না। আরে নবীর মিলাদে কখনো, নবীর জুলুসে কখনো বদ আকীদারা যাবে না। আরে ঈদ মিলাদুন নবী যারা মানে না, আমার নবী পাকের শান তারা জানে না। ইয়াজিদি ফিতনা ছিল সেই কারবালায়, আজও নবীর শান শুনলে তারা জ্বলে যায়। আজও আহলে বায়েতের শান শুনলে তারা জ্বলে যায়। সুন্নি মুসলমান বলে তাই, সুন্নি মুসলমান বলে তাই, বাতিলদের পথে যেও না। আরে ঈদ মিলাদুন নবী যারা মানে না, আমার নবী পাকের শান তারা জানে না। আমার নবী পাকের শান তারা জানে না। কোন পাগলে বলে নবী গায়েব জানেন না, কোন পাগলে বলে নবী গায়েব জানেন না। ইলমের শহর গো নবী শাহে মদিনা। আরে কোরআন হাদিস পড়লেই শুধু আরিফ তো হয় না, আমার নবীর প্রেমে দিওয়ানা যারা তারাই মাওলানা। দেখুন, কোরআন হাদিস পড়ে বহু মানুষ পথ পেয়েছে, আবার কোরআন হাদিস পড়ে ভুল মূল্যায়ন করে বহু মানুষ গোমরা হয়ে গেছে। হয়েছে কিনা বলুন? কোরআন হাদিস পড়লেই শুধু আরিফ তো হয় না, আমার নবীর প্রেমে দিওয়ানা যারা তারাই মাওলানা। ওই কাদিয়ানীদের লিডার যিনি মির্জা গোলাম কাদিয়ানি, দেখো আলিম হইয়াও, দেখো আলিম হইয়াও।
মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মদিবস উপলক্ষে আজকে বের হয়েছি। আমরা মুসলমান মুমিনগণ, আমাদের নবীর প্রতি ভালোবাসা দেখে একবার হাত উঁচু করে সবাই নারা লাগায়, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে
তার সিনায় ইলমের খনি, নবীর প্রেমের আশিক যিনি, তার সিনায় ইলমের খনি। নবীর আশিক ঘরে বসেও দেখতে পারে সোনার মদিনা। আরে নবীর প্রেমিক ঘরে বসেও দেখতে পারে সোনার মদিনা। জ্ঞানের শহর গো নবী শাহে মদিনা, জ্ঞানের শহর গো নবী শাহে মদিনা, ইলমের শহর গো নবী শাহে মদিনা।
मोहम्मद हमारे बड़ी शान वाले, असर बोलो ना मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले। अपने मौला का प्यार हमारा नबी दोनों आलम का दोनों हमारा नबी कबा के दबाने के दच के अपना डूबे ना डूबा हमारा नबी अल्लाह बदल रसूल के सुनने के चंद के चंद हमारा नबी कान में ताज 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 का हमारा नबी से औलिया औलिया से रसूल रसूल से अल्लाह हमारा नबी जंग दो बंद धोखा से रसूल से बिला रहमत का दरिया हमारा नबी सब चमक ले उजलों में चमका किए अंदर शीशों में चमका हमारा नबी सारे अच्छों में अच्छा समझ जिसे है वो सच्चों से अच्छा हमारा नबी। तो रब्बुल अल्लाह अरे क्या चाहिए मिल गया मुस्तफा और क्या चाहिए दामन मुस्तफा जिनके हाथों में है उनको रोजा ज़दा और क्या चाहिए क्योंकि उनका अता और अता चाहिए उनको मालूम है क्या हमको क्या चाहिए मुझको दुनिया की दौलत का चाहिए आशिकान नबी की है दिल की सदा सबसे गुंबद के साए में घर चाहिए तो कौन देता है देने को मुख चाहिए और देने वाला है सच्चा।
देने वाला है सच्चा हमारा नबी तो कहे मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले। आका के गुलामों एक बार कहे या रसूल अल्लाह, बुलंद आवाज से कहे या रसूल अल्लाह। हाँ ज़मीन ज़मा तुम्हारे लिए, मकीन मक्का तुम्हारे लिए, बने तो जगह तुम्हारे लिए, दहन में जबा तुम्हारे लिए, हमारे यहाँ तुम्हारे लिए, उठे भी बका तुम्हारे लिए, चले में गजा तुम्हारे लिए, बने तो जगह तुम्हारे लिए, दहन में गजा तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी चमक तुम्हारी दमक, ज़मीन फलक समक समक ये को निसा तुम्हारे लिए, हमारे यहाँ तुम्हारे लिए। तो खालिक ने अपना नूर को जलवा दिखा दिया कि सब नूर को मिला कर मोहम्मद बना दिया। मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले। लमियात नदी रुक फी नजर लमियात नदी रुक फी नजर मिथले तुम शुद पैदा जाना, जगरा जगरा है तुझको शगे दूसरा जाना, अलग बहर वाला अलग बहर वाला वाला मौजूद कामिल बेकस तोहफा हो शुरबा, मजदार में हो मजदार में हो मजदार में हो मजदार में हो, बिगड़े के गवा और नैया पार लगा जाना, और नैया पार लगा जाना, और नैया पार लगा जाना, और नैया पार लगा जाना। एक सिमत गली एक सिमत कुमार एक सिमत गली एक सिमत कुमार उस्मान इधर सिद्दीक उधर, इन जगमग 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 इन जगमग जगमग तारों में अनबार का आलम क्या होगा, अनबार का आलम क्या होगा। आपको कहना है क्या होगा, अनबार का आलम क्या होगा, अनबार का आलम क्या होगा, सरदार का आलम क्या होगा, लजपाल का आलम क्या होगा। एक सिमत गली अली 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 एक सिमत गली एक सिमत गुमर उस्मान इधर सिद्दीक उधर, जगमग जगमग तारों में अनबार का आलम क्या होगा, अनबार का आलम क्या होगा, सरदार का आलम क्या होगा, लजपाल का आलम क्या होगा।
और जब मैंने सुनाई नात नबी, चल करके है सुबहान अल्लाह, कि जब मैंने सुनाई नात नबी, सुन हो गए नजदी सुनते, और सुन्नी ने सुना सुन कर ये कहा सुबहान अल्लाह सुबहान अल्लाह। जब मैंने सुनाई मैंने सुनाई मैंने सुनाई मैंने सुनाई मैंने सुनाई मैंने सुनाई, हाँ, जब मैंने सुनाई नात नबी, सुन हो गए नजदे सुनते ही, सुन्नी ने सुना सुन कर ये कहा सुबहान अल्लाह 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 सुबहान अल्लाह। सुन्नी ये भी बोले मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले।
ঈদ মিলাদুন নবী যারা মানে না, ঈদ মিলাদুন নবী যারা মানে না, নবী পাকের শান তারা তো জানে না। ঈদ মিলাদুন নবী যারা মানে না, আরে ইয়াজিদিরা ছিল যেমন দিন কানা, ঈদ মিলাদুন নবী যারা মানে না। আল্লাহর কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। তাই বলছে, বলে কোরআন রহমতের খুশি মানাও, নবীর আগমনের শুকরিয়া জানাও, নবীর আনুগত বেশক করে যাও। আরে নবীর প্রেমে খুশি আমার, নবীর প্রেমে খুশি আমার, এলাহি পাক রাব্বানা। ঈদ মিলাদুন নবী যারা মানে না, নবী পাকের শান তারা তো জানে না। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নামের মানে হয় প্রশংসিত, করে প্রশংসা দুনিয়ার আশিকি যত, মোহাম্মদ নামের মানে হয় প্রশংসিত। করে প্রশংসা দুনিয়ার আশিকি যত, বদ আকীদা যারা, বদ আকীদা যারা, তারা নবীর প্রশংসা করে না। আরে ঈদ মিলাদুন নবী যারা মানে না, নবী পাকের শান তারা তো জানে না। একটি দল জান্নাতি বেশক হইবে, ৭২ বাতিল যারা দূরে রবে, ৭২ বাতিল যারা দূরে রবে। আরে নবীর মিলাদে কখনো, নবীর মিলাদে কখনো, নবীর জুলুসে কখনো বদ আকীদারা যাবে না। আরে নবীর মিলাদে কখনো, নবীর জুলুসে কখনো বদ আকীদারা যাবে না। আরে ঈদ মিলাদুন নবী যারা মানে না, আমার নবী পাকের শান তারা জানে না। ইয়াজিদি ফিতনা ছিল সেই কারবালায়, আজও নবীর শান শুনলে তারা জ্বলে যায়। আজও আহলে বায়েতের শান শুনলে তারা জ্বলে যায়। সুন্নি মুসলমান বলে তাই, সুন্নি মুসলমান বলে তাই, বাতিলদের পথে যেও না। আরে ঈদ মিলাদুন নবী যারা মানে না, আমার নবী পাকের শান তারা জানে না, আমার নবী পাকের শান তারা জানে না। কোন পাগলে বলে নবী গায়েব জানেন না, কোন পাগলে বলে নবী গায়েব জানেন না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে মাওলা, মাওলা। দরবার বিশ্ব নবী দিবস, নবী দিবস, নবী দিবস। নারে তাকবীর, রিসালাত।